বাবা, এরা ভুল চিকিৎসা করে রে, কোনো ডাক্তার ছিল না।
যে ইঞ্জেকশনটা দিছে, দেওয়ার পর আর কোনো জ্ঞান ফিরে নাই, মানে পরে আর অপারেশনটা হয় নাই। আমার প্রশ্ন হচ্ছে, যদি অপারেশন নাই করবে তাহলে ইনজেকশনটা কেন দিল? আমার প্রশ্ন এটা। আমি পারবো না, আমি বলে দিব যে আমি পারবো না, কিন্তু ওরা সেটা করে নাই। আর আমার মনে হয় যে ইনজেকশনটা যে দিছে ওইটা মনে হয় কোনো ডাক্তার দেয়নি, অডি বয়গুলো থাকে না, তাদের মাধ্যমে মনে হয় দেওয়াইছে। আর এখানে কোনো ডাক্তার নাই। আমি আসার পরে কোনো ডাক্তার কাউকেই আমি দেখতে পাইনি। ওই একাই শুধু কাঁদতেছিল ওর হাজবেন্ড। এখানে আমি অবশ্যই এর হচ্ছে প্রতিবাদ জানাচ্ছি, এর আইনগত বিচার হোক। একজন মানুষ ওই যে ক্লাস 4-এ যে বাচ্চাটা পড়ে, এই যে এই বয়সে যে সে বিধবা হলো, তার দায়িত্ব কে নেবে?
এর আগে একটা ছোট বাচ্চা মারা গেছিল, তারপরে এই ক্লিনিকটা কেন চালু থাকলো রে? এরা কেন মিথ্যা কথা বলে মানুষের জীবন নেয় বাবা রে? ও মা রে, ও আমার, এরা মিথ্যা কথা বললো। এদের পাঁচ মাপার মেশিনটাও নষ্ট ছিল। এরা বলতেছে এটা মাঝে মাঝে সমস্যা করে, ততক্ষণে জীবন চলে গেছে। এরা মিথ্যা কথা বলে। এদের ফোন দেওয়ার 15 মিনিট পর এরা এখানে আসছে। এরা যদি আগে আসতো এরকমটা হতো না। এরা যদি বলতো মেডিকেলে নিয়ে যান, আমরা সাথে সাথে নিয়ে যাইতাম বাবা রে।
আমার বাসা হলো Behari school, Kalyan union, metro থানা, আমার মাহিগঞ্জ থানা। আর আমার সম্বন্ধের বাসা রঘুবাজার, ওনারও মেট্রো থানা। তা আমাকে বলতেছে ভাই তো একটা খেতা কাপড় ইয়ে নিয়ে আয়, তো আমি নিয়ে আসলাম। আসি থেকে এখানে ভর্তি হয়েছে, তারা ভর্তি হয়েছে। এখানে আসিয়া বলতেছে যে এরা অপারেশন করবে 11:30টার সময়। তো 11:30টার সময় অপারেশন করবে। আমি কথাবার্তা বললাম, দাদা তখন অপারেশনটা করি ভাই, তাহলে তো করে গেলাম, নিয়ে গেল ওরা। নিয়ে যাওয়ার পরে 20 মিনিট পর আমাকে ডাকলো। ডাকি ওরা বলতেছে যে এখানে করা যাবে না, এখানে করা যাবে না, এখানে শ্বাসনালীটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
মহন্ত, আমি এই ধাপ হরিসভা মন্দিরের সাধারণ সম্পাদক। আমি এখানকার স্থানীয়। এই ক্লিনিক অনেক আগে থেকে, অনেক পুরাতন ক্লিনিক, এবং এই ক্লিনিকে এর আগে এরকম দুর্ঘটনা বহুত। আজকে যেটা ঘটনা এখানে ঘটছে এটা নতুন না। এই ক্লিনিকে এখানে এইরকম দুর্ঘটনা বহুত ঘটছে এবং বহুত এখান থেকে লাশ গুম করা হয়েছে। এটা পুরো অবৈধ ক্লিনিক। সিভিল সার্জন কি বলেন, প্রশাসন কি বলেন, তাদের চোখের আড়ালে সব হচ্ছে এখানে। এখানে দেখার মতন কেউ নাই। এরা দুর্নীতিবাজ এবং এখানকার যা ডাক্তার পরিচালক আছে সবাই দুর্নীতিবাজ। এগুলো
ট্রিটমেন্ট হবে এটা বলিনি কখনো, এটা ট্রিটমেন্ট বলিনি।
ভাই একটা দুর্ঘটনা তুই করে
এটা বলছি যে এইটার যে অপারেশন করার জন্য যে অ্যানেস্থেশিয়া দিতে হবে, সেই অ্যানেস্থেশিয়াটা করাই শুরু করাই যাচ্ছে না।
ওই সম্বন্ধিটা মারা গেছে ভাই, বাড়ি জায়গায় কোষ নেই।
কারণ রুগীর শ্বাসনালী দেখা যায় না, রুগীর শ্বাসনালী না দেখা অপারেশন তো শুরুই করতে পারবো না।
হ্যাঁ তো ওই তো বুঝছিস তো,
আচ্ছা, আপনার নামটা প্লিজ।
ডাক্তার রেজাউল,
বাড়ি কোষ না, সেইভাবে পাওয়া লাগবে।
আপনি এখানে কি ইয়েতে আছেন?
আমি এখানে না, আমি তো অ্যানেস্থেশিয়া।
ইয়াতে যাওয়ার আগেও গল্প করতেছি, হাসাহাসি করলাম।
এখানে তো আমি কয়েকবার আসি, বলুক যে আমি আসিনি, পা ধরে নিয়ে গেছি।
আমরা আমাদের সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি নিরাময় কেন্দ্রিক ধাপ লালকুঠি এলাকায়। হ্যাঁ, সেখানে এসে দেখতে পাই যে একজন রোগী অপারেশন থিয়েটারে মৃত্যুবরণ করে এবং আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবগত করি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের দিক নির্দেশনা আসলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
কোনো ভিডিও ফুটেজ থাকলে একটু দেন, আমরা এটা পরে তদন্ত একটা টিম করে দিই।
আসলে আমাদেরকে কেউ জানায় না, কেউই জানায় না। এটা আপনি এসে বলছেন জন্য আমি জানতে পারছি। এখন যদি যারা ভুক্তভোগী তারা যদি এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের যদি কোনো আবেদন না করে, তখন কিন্তু আসলে আমাদের পক্ষে এই মানে কোথায় কি ঘটে গেছে এটা মানে বের করা খুব কঠিন। তো আপনি যেহেতু এটা জানালেন, আমরা আমাদের একটা কমিটি করে আমরা আজকেই এটা একটা তদন্তের ব্যবস্থা করতেছি এবং কোন কোন চিকিৎসক এই ক্লিনিকের এই অপারেশনের কাজে ছিলেন বা আদৌ কি ঘটনা ঘটছে না, অপারেশন হয়ে গেছে কি হয়নি বা কি কারণে ঘটছে, এটা আমরা আজকে একটা নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করব। এবং প্রয়োজনীয় যদি ব্যক্তিরা যদি দোষী হন তাহলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো।